আর একটা ওয়ান ইলেভেন সরকার গঠনের স্বপ্ন দেখছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হ্যাঁ, এমনটাই বক্তব্য দিছে, পাল্টা জবাব দিছে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এখন নাহিদ ইসলাম পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে যে মানে যেটি নিশ্চিত করলো সেটি হচ্ছে, দেখেন, নাহিদ ইসলাম হচ্ছে অন্তর্বর্তীকালীন অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা। তারা দেশটা এখন পরিচালনা করছে। রাজনৈতিক দল যারা আছেন, বিএনপি বলেন, জামাত বলেন, অন্য অন্য যে দলগুলো আছেন, সে দলগুলো থেকে একটি পাল্টাপাল্টি বক্তব্য অথবা রাজনৈতিক বক্তব্য তারা দিতেই পারে, স্বাভাবিক। অন্তর্বর্তীকালীন সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব কার? কার দায়িত্ব? এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব। সেক্ষেত্রে বাংলাদেশের সবচাইতে বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, বাংলাদেশের সবচাইতে বেশি সংখ্যাগরিষ্ঠতা, বেশি জনপ্রিয়তা নিয়ে মনে করেন যে এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে শীর্ষে রয়েছে কে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সে বিএনপি যদি অন্তর্বর্তীকালীন সরকারের একটি সমালোচনা করে, একটু সমালোচনা করে যদি একটা বক্তব্য দেয়, সেই বক্তব্যের পাল্টা আবার দলের শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই বক্তব্যের প্রেক্ষিতে পাল্টা বক্তব্য কি নাহিদ ইসলাম দিতে পারেন? অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা দিতে পারেন কিনা? আমি মনে করি প্রধান উপদেষ্টা দিতে পারবেন না। প্রধান উপদেষ্টার দেওয়াও ঠিক হবে না। এখানে নাহিদ ইসলাম কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য পাল্টাপাল্টি জবাব দেন এবং জবাবে এমন একটা কথা বলছেন যে ওয়ান ইলেভেন সরকার গঠনের স্বপ্ন দেখছেন, অর্থাৎ ওয়ান ইলেভেন সরকার গঠনের একটা প্ল্যানিং আসছেন নাহিদ ইসলাম। আমি মনে করি এখানে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে, একদমই নিরপেক্ষ, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য নিরপেক্ষ ভূমিকা পালন করবে। রাজনৈতিক দলগুলো সবসময় চাইবে নির্বাচন দ্রুত দেওয়ার জন্য, কারণ রাজনৈতিক দলগুলোর কাজই হচ্ছে নির্বাচন। নির্বাচন দ্রুত দেওয়ার জন্য তারা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারকে চাপ প্রয়োগ বা প্রেসারে রাখবে, এটাই স্বাভাবিক বিষয়। এখানে নাহিদ পাল্টা জবাবের মাধ্যমে বুঝিয়েছে যে তারা একটি নাকি তারা একটি বিরোধী দলের মতো হয়ে গেছে। নাহিদ ইসলাম, যদি আপনার স্বপ্ন থাকে বিরোধী দলীয় বা চেয়ার দীর্ঘস্থায়ী করার, আপনি অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করুন এবং আপনার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, আপনার দলবল নিয়ে আপনি একটি দল গঠন করুন, রাজনৈতিক দল গঠন করেন, তারপর নির্বাচন করে তারপর আপনি ক্ষমতায় যান। আপনি তো দেখি স্বৈরা শাসকের মতো বক্তব্য প্রদান করেছেন, স্বৈরা শাসকের মতো বক্তব্য প্রদান করেছেন। এখানে নাহিদ নাহিদ ইসলামের বক্তব্য মির্জা ফখরুলকে যে মানে পাল্টাপাল্টে বক্তব্য দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের তার পরের দিন থেকে নাহিদ ইসলামের থাকার কোনো যোগ্যতা নেই বলে আমি মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনার মনের মূল্যবান মন্তব্য কমেন্টস করে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।